১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বাঙালি জাতির ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল দিন। ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ শেষে এই দিনেই জন্ম নেয় স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ। ঢাকার রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে চূড়ান্ত বিজয় অর্জিত হয়। কিন্তু শেষ হয়েছিল বিজয়ের উল্লাসে। ১৬ ডিসেম্বর ভোরেই যুদ্ধের ফলাফল অনেকটা নিশ্চিত হয়ে গিয়েছিল। ভারতীয় সেনাপ্রধান
General Sam Manekshaw.
Pakistani সেনাবাহিনীকে আত্মসমর্পণের জন্য সময়সীমা বেঁধে দিয়েছিলেন। আগের দিন ১৫ই ডিসেম্বর বিকেল ৫টা থেকে ১৬ই ডিসেম্বর সকাল ৯টা পর্যন্ত বিমান হামলা স্থগিত রাখা হয়েছিল, যাতে পাকিস্তানিরা আত্মসমর্পণের সিদ্ধান্ত নিতে পারে। সকাল ৯টার মধ্যে জেনারেল নিয়াজি আত্মসমর্পণের সংকেত না দিলে পুনরায় সর্বাত্মক আক্রমণের হুঁশিয়ারি দেওয়া হয়। ঢাকা তখন ভারত ও বাংলাদেশের যৌথ বাহিনীর কামানের গোলার আওতার মধ্যে। মিত্রবাহিনী ঢাকার উপকণ্ঠে মিরপুর ব্রিজের কাছে অবস্থান নেয়। পাকিস্তান বাহিনীর মনোবল তখন সম্পূর্ণ ভেঙে পড়েছে। সকাল ১০টা থেকে ১০টা ৪০-এর মধ্যে আত্মসমর্পণের বার্তা এবং যুদ্ধবিরতির সময়সীমা পার হওয়ার কিছুক্ষণ আগেই জেনারেল নিয়াজি যুদ্ধবিরতির অনুরোধ জানান। তবে
General Sam Manekshaw.
সাফ জানিয়ে দেন, কোনো যুদ্ধবিরতি নয়, একমাত্র শর্ত হলো নিঃশর্ত আত্মসমর্পণ। সকাল ১০টা ৪০ মিনিটে
General Sam Manekshaw.
New Delhi থেকে বেতারে ঘোষণা করেন যে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণে রাজি হয়েছে। তিনি যৌথ বাহিনীকে সাময়িকভাবে ঢাকার উপর আক্রমণ বন্ধ রাখার নির্দেশ দেন, তবে সতর্ক থাকার পরামর্শ দেন। দুপুর ১টায় জেনারেল জ্যাকবের ঢাকায় আগমন আত্মসমর্পণ চূড়ান্ত খসড়া বা ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার নিয়ে আলোচনা করতে ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডারের chief of staff major general JFR Jacob হেলিকপ্টারে করে ঢাকা তেজগাঁ বিমানবন্দরে অবতরণ করেন। বিমানবন্দরে তাকে স্বাগত জানান পাকিস্তানি ব্রিগেডিয়ার বাকের। সেখান থেকে জ্যাকব সোজা চলে যান ঢাকা ক্যান্টনমেন্ট জেনারেল নিয়াজি সদর দপ্তরে। নিয়াজি চেয়েছিলেন এটি একটি যুদ্ধবিরতি হিসেবে গণ্য হোক এবং তার সৈন্যরা সম্মানের সাথে ফিরে যাক। কিন্তু জেনারেল জ্যাকব কঠোরভাবে জানান, এটি হবে প্রকাশ্য এবং নিঃশর্ত আত্মসমর্পণ। তিনি নিয়াজিকে ৩০ মিনিট সময় দেন সিদ্ধান্ত নেওয়ার জন্য। ৩০ মিনিট পর ফিরে এসে জ্যাকব জিজ্ঞেস করেন, জেনারেল, আপনি কি শর্তগুলো মেনে নিচ্ছেন? নিয়াজি কোনো কথা না বলে মাথা নিচু করে নীরব সম্মতি জানান। যৌথ বাহিনীর অধিনায়কের আগমন, আত্মসমর্পণ অনুষ্ঠান তদারকি করতে, দলিল স্বাক্ষর করতে প্রধান ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা আগরতলা থেকে হেলিকপ্টারে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। বাংলাদেশের পক্ষে মুজিবনগর সরকারের প্রতিনিধি হিসেবে ছিলেন বিমান বাহিনীর প্রধান ও উপসেনা প্রধান গ্রুপ ক্যাপ্টেন A.K. Khandakar. সর্বাধিনায়ক জেনারেল ওসমানী সিলেটে অবস্থান করায় এবং যোগাযোগ ব্যবস্থার কারণে সঠিক সময়ে পৌঁছাতে পারেননি।
ভারতীয় বিমান ও নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও তাদের সফরসঙ্গী ছিলেন। বিকেল 4টার দিকে জেনারেল অরোরা তেজগাঁ বিমানবন্দরে অবতরণ করেন। পাকিস্তানি সেনাপ্রধান জেনারেল নিয়াজি তাকে অভ্যর্থনা জানান। বিমানবন্দর থেকে রেসকোর্স ময়দান পর্যন্ত রাস্তার দুপাশে হাজার হাজার বাঙালি, হাজার হাজার বাঙালি জয় বাংলা স্লোগানে আকাশ বাতাস প্রকম্পিত করে তোলে। জনতার ভিড় ঠেলে কনভয় এগিয়ে চলা ছিল দুষ্কর। রেসকোর্স ময়দান 4:30। ঐতিহাসিক রেসকোর্স ময়দানে একটি খোলা জায়গায় সাধারণ একটি টেবিল পাতা হয়েছিল। চারপাশ ছিল হাজার হাজার উৎসুক জনতা এবং যৌথ বাহিনীর সদস্যরা। বিকেল 4টা 31 মিনিটে, মতান্তরে 4টা 30 থেকে 35-এর মধ্যে জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি এবং জেনারেল জগজিৎ সিং অরোরা টেবিলের সামনে বসেন। 4টা 41, 1971, সূর্য মাথার উপর ডুবে যাওয়ার আগে আগে। এই মুহূর্তটি ছিল বাঙালি জাতির হাজার বছরের ইতিহাসের শ্রেষ্ঠ মুহূর্ত। জেনারেল নিয়াজি কাপা হাতে আত্মসমর্পণ দলিলে স্বাক্ষর করেন। এরপর স্বাক্ষর করেন মিত্রবাহিনীর পক্ষে জেনারেল অরোরা। স্বাক্ষরের পরপরই সামরিক প্রথা অনুযায়ী জেনারেল নিয়াজি নিজের রিভলভারটি জেনারেল অরোরার কাছে হস্তান্তর করেন এবং তার ইউনিফর্মের ব্যাজ খুলে ফেলেন। এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে 93,000 পাকিস্তানি সৈন্য, সেনা, নৌ, বিমান ও আধা সামরিক বাহিনী এবং তাদের সহযোগী যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন গ্রুপ ক্যাপ্টেন একে খন্দকার। এছাড়াও ছিলেন ভারতীয় মেজর জেনারেল জ্যাকব এবং অন্যান্য উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তারা। বিজয়ের ঘোষণা রেসকোর্স ময়দানে আত্মসমর্পণের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে সারা ঢাকা এবং বাংলাদেশে আনন্দের বন্যা বইয়া যায়। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ঘোষণা করেন, ঢাকা এখন স্বাধীন, দেশের মুক্ত রাজধানী। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বিজয়ের গান এবং সংবাদ প্রচারিত হতে থাকে। 7.5 কোটি বাঙালির আজ নতুন ঠিকানা গানে মুখরিত হয় বাংলার আকাশ বাতাস। 9 মাসের কারফিউ আর ব্ল্যাকআউটের অন্ধকার মুক্তিযুদ্ধ ঢাকা সেই রাতে প্রথমবারের মতো আলোর বন্যায় ভেসে যায়। রাস্তায় রাস্তায় মানুষের বিজয় মিছিল। মুক্তিযোদ্ধারা ফাঁকা গুলি ছুড়ে বিজয় উল্লাস প্রকাশ করতে থাকেন। এ এক অবিস্মরণীয় মুহূর্ত। 16 ডিসেম্বরের সেই দলিলে কি লেখা ছিল তা ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। দলিলের মূল কথাগুলো ছিল: ১. পাকিস্তান ইস্টার্ন কমান্ড বাংলাদেশে অবস্থানরত তাদের সকল সৈন্য নিয়ে ভারত ও বাংলাদেশ যৌথ বাহিনীর general officer commanding in chief lieutenant general Jagjit Singh অরোরার কাছে আত্মসমর্পণ করেছেন। ২.
এই আত্মসমর্পণ শুধু সেনা সদস্যদের নয়, বরং পাকিস্তান বিমান বাহিনী, নৌবাহিনী এবং আধা সামরিক বাহিনীর সকল সদস্যের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। ৩. আত্মসমর্পণকারী সৈন্যরা জেনেভা কনভেনশন অনুযায়ী মর্যাদাপূর্ণ ও নিরাপদ ব্যবহার পাবে। ৪. বিদেশি নাগরিক ও জাতিগত সংখ্যালঘু এবং পশ্চিম পাকিস্তানি বংশোদ্ভূত নাগরিকদের নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া হবে। ১৬ই ডিসেম্বরের ঘটনা কেবল ঢাকার রেসকোর্সে সীমাবদ্ধ ছিল না, এর পেছনে আন্তর্জাতিক ভূ রাজনীতির বিশাল ভূমিকা ছিল। আমেরিকা পাকিস্তানের পক্ষে বঙ্গোপসাগরে তাদের সপ্তম নৌবহর পাঠিয়েছিল, কিন্তু ১৬ ডিসেম্বরের আগেই সোভিয়েত ইউনিয়ন জাতিসংঘে ভেটো দেয় এবং ভারতের সমর্থনে কঠোর অবস্থান নেয়। যৌথ বাহিনী জানত সপ্তম নৌবহর পৌঁছানোর আগেই ঢাকাকে মুক্ত করতে হবে। তাই ১৬ই ডিসেম্বরের আত্মসমর্পণ ছিল সময়ের সাথে এক বিশাল দৌড়। ১৬ই ডিসেম্বর যখন ঢাকায় আত্মসমর্পণ প্রক্রিয়া চলছে, তখনও জাতিসংঘে পোল্যান্ডের প্রস্তাব সহ নানা উপায়ে যুদ্ধবিরতির চেষ্টা চলছিল, যাতে পাকিস্তানকে সম্পূর্ণ পরাজয় থেকে রক্ষা করা যায়। কিন্তু ঢাকার দ্রুত পতন সেই সকল কূটনৈতিক ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেয়। আমাদের অনেকের মধ্যে প্রশ্ন ওঠে, কেন জেনারেল ওসমানী উপস্থিত ছিলেন না? ১৬ই ডিসেম্বরের একটি বহুল জিজ্ঞাসিত প্রশ্ন হল মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম.এ.জি ওসমানীর অনুপস্থিতি। ঐতিহাসিক দলিল অনুযায়ী তিনি তখন সিলেটের সম্মুখ সমরে অবস্থান করছেন। তার বহনকারী হেলিকপ্টারে হামলা হওয়ায় এবং যোগাযোগ ব্যবস্থার বিঘ্ন ঘটায় তিনি সঠিক সময়ে ঢাকায় পৌঁছাতে পারেননি। তার পরিবর্তে বাংলাদেশ সরকারের প্রতিনিধি হিসেবে গ্রুপ ক্যাপ্টেন এ.কে খন্দকার উপস্থিত ছিলেন। ১৬ই ডিসেম্বর ১৯৭১ কেবল একটি তারিখ নয়, এটি শোষণ, বঞ্চনা আর গণহত্যার বিরুদ্ধে মানুষের বিজয়ের প্রতীক। ৩০ লাখ শহীদের রক্ত, ২ লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই বিজয়। বিকেলের সেই পড়ন্ত রোদে রেসকোর্স ময়দানে যখন নিয়াজি মাথা নিচু করে দলিলে সই করছিলেন, তখন আসলে পরাজিত হয়েছিল অশুভ শক্তি আর উদিত হয়েছিল লাল সবুজের বাংলাদেশ নামক এক নতুন সূর্য। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।